আগামী তিন মে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে। বর্তমানে একটা প্রশ্ন অনেক শিক্ষার্থী আমাদেরকে করছো এবং যেহেতু পড়াশোনা নিয়ে অনেক অনেক সিরিয়াস, সেক্ষেত্রে প্রশ্নটা বারবারই ঘুরে ফিরে আসতেছে যে ভাইয়া আমরা অনার্স ভর্তি পরীক্ষার প্রস্তুতি হিসাবে কোচিংয়ে ভর্তি হব কিনা, নাকি বই কিনে পড়বো, নাকি আমরা কি করব, বই নাকি কোচিং, কোনটার উপরে ভরসা করব। কোচিং পড়লে তো আমি মনে হয় একদম সহজে ভালো ভালো কলেজে চান্স পাবো, ভালো ভালো সাবজেক্টে, সেক্ষেত্রে আমি কি করতে পারি। এবং কোচিং ব্যবসায়ী যারা রয়েছে তারাও বড় একটা বাজার পেয়েছে, মানে গুচ্ছ বলি বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের থেকেও জাতীয় বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট কিন্তু প্রায় পাঁচ থেকে সাত লাখ, যার কারণে অনেক বড় একটা বাজার। তারাও চেষ্টা করছে স্টুডেন্ট ভাগানোর, যাতে করে তাদের ব্যবসা অনেক ভালো চলে। আদৌ কি কোচিংয়ের দরকার আছে, কাদের জন্য কোচিংয়ের দরকার আছে, আর কারা বই পড়ে তুমি প্রস্তুতি নিতে পারবা, এই প্রসঙ্গে চলো ডিটেলস আলোচনা করে। আমরা ভর্তি সহায়ক বইগুলো যখন ঘাটাঘাটি করছিলাম, আমি বেশ কয়েকটা প্রকাশনীর বই ঘাটাঘাটি করেছি, জয়কলি, তার সাথে তোমার ব্যতিক্রম, দিগদর্শন, এই যে বইগুলো আমি ঘাটাঘাটি করছি সেটা দেখে আমি যেটা বুঝতে পারছি আদৌ কোচিংয়ের দরকার আছে কি না। আগে বোঝো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের ফরম্যাটিংটা কি। ফরম্যাটিং তোমাদের এইচএসসির বই, এক্সট্রা কোনো কিছুই না। এইচএসসিতে তোমরা যে বইগুলো পড়েছো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানটা নতুন করে আসতেছে, তার সাথে তোমাদের গ্রুপ সাবজেক্ট, এই পরীক্ষা হবে। সেখানে আমারই তো কোনো কিছু নাই তোমাকে যে কোচিং করতে হবে। মানে তুমি যদি একটু ভালো করে সিরিয়াস হও তাহলে কোচিংয়ের দরকার নেই। তবে কোচিংয়ের দরকার আছে তাদের জন্য যারা একদমই বিশ্ববিদ্যালয় প্রস্তুতির দিক থেকে জিরো, যাদের কোনো অভিজ্ঞতা নাই, এমনকি যারা কিনা বাসায় বসে নিজে নিজে পড়ালেখা করতেই চাও না, যারা আলসে এবং যাদের মধ্যে কোনো গোল নাই, তাদের যদি অনেক টাকা পয়সা থেকে থাকে তাহলে তুমি কোচিং করো, বাট আর নয়তো আমি কোচিং প্রেফার করছি না। কিন্তু তুমি ভর্তি সহায়ক বই পড়লে তোমার কোচিংয়ের চাহিদা পূরণ হয়ে যাবে যদি তুমি পয়েন্টে পয়েন্টে বিষয়গুলো বুঝতে পারো। চলো একটু এক্সপ্লেন করি কেন কোচিং করবা না এবং কীভাবে বইগুলো পড়বা। বাংলা, ইংরেজি, আইসিএ তোমার হচ্ছে যে সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে পঞ্চাশ মার্ক, বা মানবিক ব্যবসায় ষাট মার্কের পরীক্ষা হবে। এই ষাট মার্ক থেকে তুমি কিন্তু তোমার পাঁচ মার্ক তুলতে পারো, আর বাকি যে চল্লিশ পঞ্চাশ মার্ক থাকবে গ্রুপ সাবজেক্টের, ওইখানে তোমাকে একটা ভালো স্কোর করতে হবে, যাতে করে তোমার পয়েন্টটা আগে এগিয়ে থাকে, ভালোটা স্কোর হয়, যেটা দিয়ে তুমি ভালোটা কলেজে ভালোটা সাবজেক্ট পাইতে পারো। এখন এই জায়গায় পড়ার ক্ষেত্রে তুমি যদি ভর্তি সহায়ক বইগুলো কেনো, আমাদের কাছে বেশ কিছু বই আছে, আমি তোমাদেরকে ইতিমধ্যে দেখিয়েছি, সামনে আরও দেখাবো, সেগুলো যদি তুমি একটু কিনে পড়া শুরু করো এবং তুমি একটা রোড ম্যাপ করে আমি ওই দিন থেকে ওই পর্যন্ত আমি বাংলা পড়বো, তারপর আমি ইংরেজি পড়বো, তারপরে আমি সাধারণ জ্ঞান পড়বো, তারপরে আমি একটা একটা করে গ্রুপ সাবজেক্ট ধরবো, আমি কাভার আপ করবো এবং আমার পড়া আবার মানে একটা এক্সামের মতো করে তুমি বোঝো, আগে বিষয়টা বোঝো, তুমি সিরিয়াস হও, তুমি একটা ভালো সাবজেক্ট ভালো একটা কলেজ যদি তুমি অনার্সে পাইতে পারো, ঠিক আছে, তুমি হয়তো বিশ্ববিদ্যালয়ে গেলা না, কিন্তু এখানে যদি ভালো একটা সাবজেক্ট ভালো একটা কলেজ তুমি যদি পাও, তোমার পড়াশোনার জার্নিটা অনেক সহজ হবে এবং তোমার এই যে সাকসেসফুল একটা ক্যারিয়ারের জন্য তুমি দৌড়াচ্ছ সেটা জার্নিটা অনেক সহজ হবে। কীভাবে আমি যদি বলি, তুমি যদি বাংলাদেশের একটা বেস্ট কলেজ কারমাইকেল কলেজ অথবা অ্যাওয়ার্ড কলেজ অথবা বগুড়া আজিজুল হক কলেজ অথবা ধরে নেওয়া যায় রাজশাহীর কলেজ অথবা ময়মনসিংহের আনন্দমোহন কলেজ, বরিশালের বিএম কলেজ, বরিশাল খুলনার বিএল কলেজ, চট্টগ্রামের মহসিন কলেজ, এই ধরনের ভালো একটা কলেজে যদি ভালো একটা সাবজেক্টে তুমি যদি অনার্স করতে পারো, দেখবা যে তোমার টিচাররা অনেক হেল্পফুল, অনেক কিছু শিখতেছো, পড়াশোনার মধ্যে থাকছো, অনার্সে ভালো রেজাল্ট করছো, প্রাইভেট সেক্টরে গেলে ফাটাই দিচ্ছ, তোমার মানে সরকারি চাকরি সেক্টরে গেলে অনেক ভালো ভালো করতেছো, কারণ তুমি ভালো স্টুডেন্ট এবং ভালো কলেজ পেয়েছো, ভালো সাবজেক্ট পেয়েছো। সেক্ষেত্রে অফকোর্স তুমি কলেজও পাবা, সাবজেক্টও পাবা, বাট ভালো এবং খারাপের মধ্যে পার্থক্য, এবং ভালো কলেজের জন্য তোমাকে এই সেক্টরে পরিশ্রম করতে হবে। সো আমি বলবো যে তোমরা এভাবে মোটিভেটেড হয়ে যে আমার একটা ভালো সাবজেক্ট পাইতে হবে, আমি আবেদন যাই করেছি, এখন আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আমি ভালো একটা সাবজেক্ট পাওয়ার। দেখা গেলো অনেকে আবেদনে ভুল করেছো, তুমি আবেদনে ভুল করেছো, তুমি ভালোটা স্কোর করো, তুমি দুইশোতে দুইশো পাও, দুইশোতে একশো আশি পাও, একশো নব্বই পাও, যদি তোমার মার্ক এমন থাকে, তুমি লাগলে তোমার সাবজেক্ট যদি পছন্দ, তুমি ভর্তি হলে না, তুমি মেরিট লিস্টে গেলা, তুমি রিলিজ স্লিপে গেলা, দেখবে যে খুব ইজিলি তোমাকে নিয়ে নিছে ভালো ভালো কলেজ, ভালো ভালো সাবজেক্ট, কারণ তুমি সেরকমের মানে বলা যায় যে যোগ্যতা অর্জন করেছো। সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার ব্যাপারে সিরিয়াস হও এবং তুমি নিজে নিজে যদি একটু ভালোভাবে প্রিপারেশন নাও তাহলে এটা কোনো ব্যাপার না। আর আমি কোচিং করার দিকে কোনো কিছুই বলবো না তোমাদের। আর যাদের কোচিং করা দরকার তাদের তো বললাম, যারা একদমই প্রিপারেশন নিতে পারছো না বা বুঝতেছো না, তারা লাস্ট মোমেন্টে এক দুই মাস কোচিং করতে পারো, এক মাসের মতো করে। কিন্তু আহামরি অনেক টাকা পয়সা খরচ করে কোচিং করার কোনো দরকার নেই। ভর্তি সহায়ক বইগুলো বাজারে যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো কেনো, সেগুলোর উপরে ভালো একটা প্রিপারেশন নাও, একটা প্ল্যানিং করো, গাইডলাইন নিয়ে আমাদের একটা ভিডিও করা আছে এই চ্যানেলে, আর অনার্স ইনফরমেশন চ্যানেলে তোমরা গাইডলাইনের একটা প্রপার ভিডিও পাবা, একদম পুরো আমরা বুঝিয়ে দিব তোমরা কীভাবে কী পড়বা। সেই ভিডিওটা দেখে তুমি প্রিপারেশন আরও ভালোভাবে নিতে পারবা। মনে রাখবা এই এইখানে যে পড়াশোনাটা অনেকে সিরিয়াস না, অনেকে এখনও সিরিয়াস না, এই পড়াশোনাটা তোমার লাইফের তোমার চারটা বছরের ভবিষ্যৎ নির্ভর করবে। চারটা বছর তুমি কোথায় পড়বা, কোন সাবজেক্টে পড়বা, যদি এই দুইটা জায়গায় ভুল ডিসিশন হয় তাহলে তুমি বলতে পারো যে মানে গর্তের মধ্যে পড়ে যাবা। সাপোজ আমার কথাই বলো, আমি মার্কেটিংয়ে পড়াশোনা করেছি, আমার কিন্তু ইন্টারেস্টেড সাবজেক্ট হচ্ছে IT related, দেখছো তো আমি অনলাইনে কাজ করছি, সো আমার IT related, কিন্তু আমি পড়াশোনা করেছি বিবিএতে, সো আমার সাবজেক্ট আমাকে খেয়ে দিচ্ছে। চারটা বছর পড়ছি, ওই অনার্সের সার্টিফিকেট আমি জীবনে কোথাও শো করি নাই, একটা বছর মাস্টার্স করছি, অনেক ভালো রেজাল্ট, কিন্তু কোথাও কোনো সার্টিফিকেট শো করি না, কারণ আমার ইন্টারেস্ট নাই মার্কেটিংয়ে, আমার ইন্টারেস্ট ছিল না বিবিএ এমবিএতে, কিন্তু করেছি, ভুল ডিসিশন ছিল তখন আমার। বাট এখন আমি রিয়েলাইজ করি যদি আমি তখন একটা কম্পিউটার সায়েন্সের উপর এক্সাম দিতাম অথবা আমি ভালো IT related কোনো জায়গায় ভর্তি হইতাম, আমি আজকে ফাটাই দিতে পারতাম। সো আমি তোমাদেরকে আমার লাইফ থেকে এটুকু বলতে পারবো যে তোমরা লাইফে চেষ্টা করো এমন সাবজেক্ট পড়ো যেটাতে তুমি ইন্টারেস্টেড, যেটা তুমি ভালো করতে পারবে, যেটা বাজার চাহিদা আছে।
এবং সেটার জন্য তোমাকে ভর্তি পরীক্ষায় অনেক সিরিয়াস হইতে হবে এবং ভর্তি পরীক্ষায় কোচিং না করে যদি তুমি নিজে পড়তে পারো তাহলে তোমার জন্য খুবই ভালো, এতে করে তোমার পড়াশোনাটা পরবর্তী অব্যাহত থাকবে। কোচিং করলে কোচিংয়ে তো তোমাকে পড়ায় তোমাকে খাওয়াই দিবে না, পড়তে তো তোমাকেই হবে, কোচিং একটা গাইডলাইন দিবে, বাট অনার্স ভর্তি পরীক্ষা এতটা টাফ না যে তোমাকে গাইডলাইন অনুসরণ করতে হবে। আমরা আছি না, আমরা যে তথ্যগুলো দিই এগুলোই কোচিং ব্যবসায়ীরা এই তথ্যগুলো জেনে শুনে ঘুরায় পাচায় তোমাদেরকে খাওয়াবে, আর কিছুই না। সেখানে কোচিং করার স্পেশাল কোনো ক্রাইটেরিয়া আমি মনে হয় না দেখি। তারপরও তোমাদের খুশি, বাট কোচিং করার পক্ষে আমি না। পড়াশোনাটাকে এরকমভাবে করো। আর ভর্তির প্রপার গাইডলাইন নিয়ে ভিডিও কারা কারা চাও দ্রুত আমাকে কমেন্ট করো, চেষ্টা করবো দ্রুত তোমাদের সে বিষয় নিয়ে কাজ করার। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।